এই মুহূর্তের সবচাইতে বড় খবর, একতরফা প্রেমের জেরে মৃত্যু হলো এক মহিলার, নাম সালমা খাতুন। জানা যায় সালমা খাতুন স্কুল ও টিউশন যাওয়ার সময় হুমকি দিত জুলফিকার আলী নামে এক ব্যক্তি। সাংবাদিকদের সামনে এমনই বলেন তার পরিবারের লোকজন, সম্পর্কে তারা মামা ভাগ্নি হয়। ঠিক এই ঘটনা সহ্য করতে না পেরে সালমা খাতুন অ্যাসিড খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করে। পরিবারের লোকজন জানতে পেরে তড়িঘড়ি প্রথমে ডোমকল হাসপাতাল, তারপর বহরমপুর, তারপর কলকাতায় চিকিৎসা করানোর পরে তার শেষ রক্ষা হলো না, কলকাতার হাসপাতালে তার মৃত্যু হলো। আর এই নিয়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জুলফিকার আলীর স্ত্রী ও সন্তান থাকা সত্ত্বেও বারবার মেয়েদেরকে ইভটিচিং করতেই থাকে, এই বলেই অভিযোগ করেছেন সালমা খাতুনের পরিবারের লোকজন। এবং জুলফিকার আলীর যেন কঠিন শাস্তি হয় সেই দাবি করা হয়েছে তার পরিবারের পক্ষ থেকে। এই ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার ডোমকল থানার ফতেপুর এলাকায়। তাই সকল যুবক ভাইদেরকে বলবো, কেউ ইভটিচিং করবেন না, কোনো মহিলাদের ওপর অত্যাচার করবেন না, তাদেরকে তাতাবেন না, কারণ এই ইভটিচিং এর জন্য আজকে একজন মহিলার প্রাণ চলে গেল। তিনারা সংবাদ মাধ্যমকে কি জানিয়েছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যিনারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
হচ্ছে মেয়ে এবং ছেলে এরা উভয় সম্পর্কে মামা ভাগ্নি, খেলার কিচ্ছু নেই এখানে।
একটু জোরে বলেন।
হ্যাঁ, তারপরে বাড়ি একই জায়গায় বাড়ি। হ্যাঁ, এই মেয়েটার পর দিনের পর দিন টর্চারিং, একের পর এক টর্চারিং। মেয়েটার বিয়ে শাদী আসলে বিয়ে শাদী ভেঙে দেওয়া হয় এবং বিয়ে একদিনকের জন্য বিয়ে একটা দেওয়া হয়েছিল, সে ভাতও ছাড়িয়ে দিয়েছে এই ছেলের দৌলতে পড়ে। তারপরে বিগত 5 তারিখ 5/2 তারিখে বিশাল ঝামেলা, আমার ভাইয়ের বাড়িতে ঝামেলাটা হয়, সেটা আমি হয়তো জানতে পেরেছিলাম না, পরে জানতে পারলাম। আমার বাড়িতে মিল চলে তো, মিলের জন্য আমি জানতে পারিনি। তারপরে আপনার ওই ঝামেলা হওয়ার পরে নদীর ধারে ওদের ফোনে বেশ কিছু কথাবার্তা হয়, সে ফোনে বহু কিছু রেকর্ডিং আছে, পাওয়া যাবে এখনও, সব কিছুই আছে। তো ঝামেলা হওয়ার পরে তারপরে মেয়ে কখন গিয়ে যে কোনো প্রকারে প্রচণ্ড অসুবিধার কারণে সে আত্মঘাতী হওয়ার চেষ্টা করে। ওর দাদুর দোকান থেকে অ্যাসিড কিনে কিনে গিয়ে খেয়েছে, খেয়ে সাথে সাথে তার শরীরে অত্যাচার যখন শুরু হয়েছে তখন সে প্রকাশ করে যে আমি অ্যাসিড খেয়ে নিয়েছি। তখন ওর কাকারা বা আমরা সবাই মিলে নিয়ে গিয়ে ডোমকল হাসপাতালে প্রথমে তোলা হয়। ডোমকল হাসপাতালে তোলার পর ডোমকল হাসপাতাল চিকিৎসা কিছু করতে পারেনি, তারপরে বহরমপুর রেফার করে বহরমপুরে নিয়ে যায়, বহরমপুরে এক রাত রাখে, রাখার পর 6 তারিখে আবার এসএসকেএম হাসপাতালে নিয়ে গিয়ে আমরা ভর্তি করার জন্য প্রস্তুতি নিচ্ছি। ডাক্তারে বলছে ভর্তি বেড নেই।
তারপরে আমরা সিএন চ্যানেলকে ফোন করি, সিএন চ্যানেল ফোন করার সাথে আরও দুটো চ্যানেল আসে, তাদেরকে সাক্ষাৎকার দিই। তখন সাথে সাথে ভর্তি করে নেয়। ভর্তি করার পরে তারা বলে দেয় যে আপনারা লাইভ টেলিকাস্ট বন্ধ করুন, আমরা যত চিকিৎসা করব সব সুন্দরভাবে চিকিৎসা করব। করেছিল চিকিৎসা করে 28 দিন রাখার পরে, মানে অপারেশন হওয়ার পরে 28 দিন রাখার পরে অপারেশন করলো। অপারেশন করার পরে 4 দিন পরে ছুটি দেয়। ছুটি দেওয়ার পরে বাড়িতে নিয়ে আসি। বাড়িতে নিয়ে আসার পরে ক্রমশ আবার খারাপ হয়। তখন আবার এসএসকেএম নিয়ে গিয়ে কালকে বিকেল ভোর 5টার সময় ভর্তি করি। ভর্তি করার পর 7টার সময় মারা যায়।
যে মারা গেছে ওর নাম কি?
ওটা সালমা খাতুন।
সালমা খাতুন। আর যে ইভটিজিং করতো বা উত্তেজনা করতো,
হ্যাঁ, ওনার নাম হয় জুলফিকার শেখ।
এটা কতদিন থেকে চলছে এটা?
এটা কতদিন থেকে চলছে প্রকাশ হয়েছিল না, তবে মেয়ের মুখ থেকে যা জবানবন্দি পেয়েছি, মেয়ে যা দিয়ে গেছে ফুটেজ এবং আপনার সব কিছু দেওয়ার পরে তাদের 2 বছর ক্রস করে গেছে।
তো এর মধ্যে আপনারা প্রতিবেশী হিসাবে বা আত্মীয় হিসাবে কিছু বলেননি ওদের ফ্যামিলি?
আর আমরা জানতে পারিনি না জানার কারণে।
এখন আপনারা কি চাইছেন?
এখন চাইছি এর যে এই ছেলের মানে পরপর পরপর বহু জায়গাতে দুর্ঘটনা ঘটেছে, সব শোনা যাচ্ছে এখন। তো সেই হিসেবে আমরা চাইছি এই ছেলের প্রচণ্ড শাস্তি হোক এবং তার বাবা মাও ইন্ধন দিয়েছে যাতে তাদের সাজা হওয়া দরকার আছে। তা নাহলে আমরা তো আদালতে যাচ্ছি, আমরা আদালতে যাচ্ছি এবং হাসপাতাল থেকে যত কাগজপত্র সব কাগজপত্র আমি রেডি করে ফেলেছি। কালকে সম্পূর্ণ কাগজ রেডি আছে। আমরা থানাতে একটা এফআইআর করবো, আজকে পারলে আজকে করবো। আজকে যদি থানার এফআইআর না নেয় জিডি দিবে, জিডি দিলে দিবে, না দিলে আমরা কোর্টে কালকের ভিতরে কোর্টে প্রডিউস করবো আমরা।
আপনার নাম পরিচয়?
আমার নাম মেকাইল আনসারি, মেয়ের কাকা, অরিজিনাল মেয়ের কাকা আমার।